Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। শীতের সকালবেলায় রান্নাঘরে এসেই কিন্তু আগে ফ্লাক্স ভর্তি করে গরম জল করে রেখে দিলাম। এই গরম জলটা কিন্তু আমাকে সারাদিনে মোটামুটি দুবার তো করতেই হয়। একবার ধরো সকালে করলাম, আবার সন্ধেবেলায় করলেই হয়, কারণ সারাদিনই কিন্তু আমি একটু গরম জল মিশিয়ে মিশিয়ে খাই, আর ছেলেকেও সেটাই দিই। খুবই অল্প পরিমাণ গরম জল দিই, তারপর ঠান্ডা জল মেশাই, মানে নর্মাল জল। তাতে কী হয় বলো তো, মানে একদম যে ঠান্ডা ভাবটা কেটে যায়, ওটা খেতেই ভালো লাগে। এখন আর একদম যে মানে ওই আরোর জলটা খেতে পারি না। আর তারপর দেখো এখানে ঘরে এসে এখন বিছানাটাও তুলে নিচ্ছি, যদিও অনেকটা বেলা হয়ে গেছে, তার আগে কিন্তু আমি ছেলেকে খেতে দিলাম। সকালবেলা টিফিনটা বানাতে অনেকটাই টাইম লেগে যায়, কারণ এখন যেহেতু তাড়াহুড়ো করে আর মানে সেভাবে কাজ করতে পারি না, এর জন্য একটু সময় নিয়ে আমাকে সব কাজ করতে হয়। এই দেখো বিছানা থেকে নামছিও একটু আস্তে ধীরে করেই নামি, তো এর জন্য একটু সব কাজ করতে করতে দেরি হয়ে যায়। তো আমি কি করি, ছেলেকে আগে খেতে দিই, তারপর আমিও খেয়ে নিই, তারপর একদম ঘরে এসে বিছানাটা গোছাই। আর বালিশ কম্বল সব গুছিয়ে এবার বিছানাটা কিন্তু ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। এই কাজটা করে তারপর কিন্তু আমি কিছুক্ষণ একটু রেস্ট নিই, ওই মার ঘরে একটু শুয়ে থাকি। মার ঘরে বেশ ভালো রোদ আসে, ওখানে কিছুক্ষণ শুয়ে রেস্ট নিয়ে নিই, না তো না মানে টানা কাজ করতে পারি না, কোমরে খুব ব্যথা করে। আর তারপর দেখো রান্নাঘরেও চলে আসলাম। মা কিন্তু সবজি টবজি সব কেটে রেখেছিল। এটা হলো মেথি শাক করলাম। সকালবেলায় সূর্যর বাবা বাজারে গেছিলো, তো মাছ নিয়ে এসছে। মাছ, ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, আলু, বিনস, এগুলো কিছু কিছু সবজি কিনে এনেছে। ওই সবজিগুলো মা গুছিয়ে রেখেছে। আর এদিকে দেখো ততক্ষণে আমি মাছটা ভাজা বসিয়ে দিলাম। মা এখানে ফুলকপি আলু সব কেটে রেখেছে, নুন জলে ভেজানো আছে। আর এখানে একটু টমেটো পেস্ট করে নিয়েছি মাছের ঝোলের জন্য। আর সাথে সাথে দেখো এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, ভাতটাও তাহলে হয়ে যাবে সাথে সাথে। আর তারপর দেখো কিছু কাজ বাকি আছে, যেমন মানে ঘর পরিষ্কার করার কিছু কাজ, এগুলো তো প্রতিদিন যেভাবে আমি আগে করতাম সেভাবে এখন সব দিন তো করে উঠতে পারি না। তো যেদিন একটু শরীরটা ভালো লাগে সেদিন একটু একটু কাজ করে রাখি। যেমন বাইরের এই যে গেটটা খুব দেখলাম নোংরা হয়ে গেছিলো, যেহেতু মানে বাইরের দিকে বেশি নোংরা হয় তো, আর শীতকাল বলে কথা, শীতকালে ধুলোবালিটা একটু বেশিই থাকে। এটাকে একটুখানি মুছে নিচ্ছি, একটু শ্যাম্পুর জল গুলিয়ে তো একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। কিছু মানে এক এক দিন চাচ্ছি যে একটা একটা কাজ কমপ্লিট করে রাখতে, তাহলে পরে যে মানে এতটা চাপ পড়বে না। আর তখন তো আমি পারবো না, তখন দুই মাকেই সব কিছু সামলাতে হবে, তখন ওদেরও চাপ হয়ে যাবে, একদিকে সূর্য, মানে সব কিছু মিলিয়েই তো তখন এই কাজগুলো আর হাত দেওয়া যাবে না।
আর আমি চাই যে মানে বাড়িটা যতটা সম্ভব একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আমি যেন মানে নার্সিংহোমে যেতে পারি। তো জানি না কতদূর কী হবে, এর জন্য মানে সময় নষ্ট করতে চাই না। তবে শরীর যখন আর দেয় না তখন তো আর কিছু করার থাকে না, তখন শুয়ে বসেই থাকি। এক তো এই সময় অনেকটাই কিন্তু শরীরের কষ্ট বেড়ে যায়, যেমন রাতের বেলা সেভাবে ঘুমাতে পারি না, অনেকবার করে ঘুম ভেঙে যায়, এপাশ ওপাশ ফিরতেও কষ্ট হয়। তো রাতে দু তিনবার করে তো আমাকে বাথরুমে যেতেই হয়। তো এইসব কারণে ঘুমের অনেকটাই সমস্যা হয়। আর তার মধ্যে আমার কদিন ধরে একটা মানে নতুন করে আরেকটা সমস্যা দেখা দিয়েছে, সেটা হলো দাঁতে ব্যথা। তো মাড়ির একটা দাঁতে কি হয়েছে জানি না, খুব প্রচণ্ড পরিমাণে কিন্তু ব্যথা হয়। আর ব্যথা এমন পরিমাণে হয় যে সেটা কিন্তু মাথা ব্যথা পর্যন্ত হয়ে যায়। তো অনেকক্ষণ ধরে কিন্তু এটা থাকে। আমি ডাক্তারও দেখিয়েছি, ডাক্তার দেখে বললো যে মানে একটা দাঁত একটুখানি মানে ইনফেকশান টাইপের হয়ে গেছে, কিন্তু এখন যেহেতু কোনো রকমের ওষুধ আমি এর জন্য খেতে পারবো না, এর জন্য কিন্তু ডাক্তার বলেছে ওই নুন গরম জল, তারপর মাউথওয়াশ, এগুলো দিয়েই যতটা পারা যায় সারতে হবে। বেকিং সোডার জল একটু উষ্ণ গরম জলে করি। তো এইভাবেই কিন্তু আমি আছি। কিন্তু মাঝে মাঝে যদি ভুলে যাই তখন কিন্তু সেদিনই আমার ব্যথাটা আবার বেড়ে যায়। তো এর জন্য কিন্তু মানে আজকের দিনটাও একটু কষ্ট পাচ্ছিলাম, মানে কালকে কোনো কারণে হয়তো আমারই মনে ছিল না ওই গার্গেল কুলকুচি এসব করতে, সব দিন সম্ভব হয়ে ওঠে না। তো একদিন মিস হলে কিন্তু আমি দেখছি যে এরকম হয়ে যাচ্ছে, একদিন বা দুদিন যদি টানা মিস হয়ে যাচ্ছে তারপরের দিনেই কিন্তু আমার এই ব্যথাটা শুরু হয়। আর ব্যথা এমন পর্যায়ে উঠে যায় যে মানে মাথা, মানে যেদিকের দাঁতটা, ডান দিকের দাঁতটাতে আমার ব্যথা হয়, তো ডান দিকের মাথা মানে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করে ডান সাইডটা। আর তার সাথে সাথে আমার আরও একটা চিন্তা বেড়ে গেছে, সেটা হলো মানে ছেলেকে নিয়ে চিন্তা। ছেলেকে যেহেতু রেখে আমাকে নার্সিংহোমে যেতে হবে, তো এটাও এখন একটু না মনের মধ্যে একটু কেমন যেন লাগে যে ও তো এতটা মানে বুঝতে পারে না, তো এর জন্য আমার তো ওকে রেখে যেতে খুবই কষ্ট হচ্ছে। কারণ দুই মার ওপর রেখে যাব, ওদের কাছে তো ছেলে কোনো দিন ঘুমায়ও নি, মানে কোনো দিন যদি বলি একটু ঘুমাতে ও কিন্তু ঘুমায় না, ওই পাঁচ মিনিট মতো থেকে তারপর চলে আসে আমাদের কাছেই। তো এটা নিয়েও একটুখানি টেনশানে আছি। তো এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু একদম বাড়ির পেছনেই চলে আসলাম, মানে আমাদের ঘরের যে একটা সাইডের জানলা, এটা যে দিকটাতে বিছানা আছে তার উল্টো দিকের সাইডটাতে, কলপাড়ের দিকে, তো সেই দিকটাতেও চলে আসলাম। জানলাটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ এখন একটু মানে দেখছিলাম একটু বেলা হলেই না মশা ঢুকতে শুরু করে, যেহেতু পেছনটাতে জঙ্গল, তো এর জন্য জানলাটা দিয়ে তারপর আমি কিন্তু এই কাজগুলো করতে বেরোলাম। আর যেহেতু ধুলোগুলো মুছছি, ধুলোগুলো জানলায় যেতে পারে, মানে জানলা দিয়ে ঘরে যাবে, এর জন্য জানলাটা মুছে করছি, তাহলে আমার বাইরের জানলাটাও একবারে পরিষ্কার করা হয়ে যাবে। ছাদে ওঠা সিঁড়িটাও অনেকদিন ধরে নোংরা হয়েছিল, কিন্তু আমি আর সিঁড়ি মুছিনি, সিঁড়ি আমাকে মাও মুছতে দেয়নি, তো মা নিজেই কিন্তু সিঁড়িটা মুছেছে কালকে। তো এইভাবে এইভাবেই কাজগুলো করছি এখন, মানে যতটা আমি পারি, যতটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজগুলো করা যায় সেই কাজগুলো আমি করি, আর যেগুলো নিচু হয়ে করতে হবে সেগুলো কিন্তু আমি কিছুই আর করি না।
তো ওইদিকে দেখো রান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখন সমস্ত রান্না কিন্তু টেবিলে নিয়ে যাব, তার আগে এখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ওইদিকে দেখলে ভাত, ভাত আজকে গরম ভাতই করে নিলাম দুপুরবেলায়। আর এটা হলো মেথি শাক, আর এখানে আছে লাউ দিয়ে মুগ ডাল, লাউ তার উপর একটু আবার ধনে পাতা দিয়েছি লাস্টে নামানোর আগে, খুব ভালো লাগে খেতে। আর এখানে মাছের ঝোলটা একটু আগেই নামালাম, তো এটাও ধনে পাতা দিয়েছি। ধনে পাতা নিয়ে এসেছে অনেকটা, বেশ অনেকটা কিন্তু সেদিন ধনে পাতা নিয়ে এসেছিলো, তো সেটা আবার কিন্তু সূর্যর বাবাই রাতে ধনে পাতার চাটনিও বানিয়েছে। আর এখানে দেখো একটু শসা, গাজর, টমেটো, পেঁয়াজ, পেঁয়াজটা সাইডে রেখেছি, পেঁয়াজটা এখনও মাখিনি, একটু লঙ্কা ধনে পাতা দিয়ে মেখে নিয়েছি, এটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো ওইদিকে দেখো তারপর একদম সন্ধেবেলার থেকে আবার ভিডিওটা করছি, চা বানাচ্ছি। সন্ধেবেলা জানোই তো অনেক দিনের অভ্যাস দুধ চা খাওয়া, তো সেটাই কিন্তু এখনও খাচ্ছি। লিকার চাটা খেতেই পারি না, অনেক চেষ্টা করেছি কিন্তু লিকার চাটা খেতে পারি না। তো দুধ চা বসিয়েছি। আর আজকে পাউরুটি নিয়ে এসেছিলো সকালবেলায়, তো মা ওরা সবাই পাউরুটি খেয়েছিল, আমি আর পাউরুটি খাইনি, ইচ্ছে করছিলো না। আমি ভাবলাম একবারে সন্ধ্যেবেলায় চায়ের সাথে পাউরুটি দিয়ে খাবো, খুব ভালো লাগে দুধ চায়ের সাথে পাউরুটি খেতে। তো এখানে দেখো পাউরুটিটাও একটু সেঁকে নিচ্ছি চায়ের সাথে, ওইদিকে চাটাও হচ্ছে আর এদিকে আমার পাউরুটিটাও হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটাকে কিন্তু আমি আজকে আর বড় করছি না। আমার যদি কোনো কিছু ভিডিওর মধ্যে তোমাদের কাছে মনে হয় যে এটা করলে ভালো বা ওটা করলে ভালো, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টসগুলো পড়তে খুবই ভালোবাসি, আর এতে কিন্তু আমি অনেক বেশি মোটিভেশান পাই তোমাদের থেকে। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। টাটা বন্ধুরা, গুড নাইট।